নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
ওরা এদিক থেকে ওদিকে যাচ্ছিল মগরা থেকে, আর রাজারহাটের ওরা নাকশা থেকে ফিরছিল, ইনচুরা থেকে ফিরছিল। ওখান থেকে আর কি দুটো বাইক মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে।
কটার সময় হয়েছে?
এটা 10:30টা নাগাদ রাত।
দুটো বাইকে? ওই বাইক দুটো কোন দিকে যাচ্ছিল? একদিকেই যাচ্ছিল?
দুটো দুই দিক থেকে, ওই দিক থেকে একটা আসছিল, এদিক থেকে একটা।
তোমাদের বাড়ির লোক কোথা দিয়ে কোথায় যাচ্ছিল?
ওরা ত্রিবেণী থেকে পান্ডুয়া ফিরছিল।
বাড়ি কোথায়? পান্ডুয়া?
বাড়ি পান্ডুয়া।
কোথায় গেছিল? গেছিল কোথায়? কোথা দিয়ে ফিরছিল?
গেছিল ত্রিবেণী।
আচ্ছা।
ত্রিবেণী থেকে ফিরছিল পান্ডুয়া।
কজন ছিল গাড়িতে?
তিনজন।
কী অবস্থা এখন?
এখন একজন স্পট ডেড আর দুজন ভালো আছে।
কী নাম যে মারা গেছে?
শ্রাবণ বিশ্বাস।
হ্যাঁ?
শ্রাবণ বিশ্বাস।
বয়স?
বয়স 19 বছর।
কী করে?
করে না তেমন কিছু, এমনি বেকার।
আর যারা আহত, ইনজোর?
ওরা, ওদের খবর জানি না।
একটু বলুন।
গতকালকে আমাদের গ্রাম থেকে ইনচুড়ো ঝাপান বলে একটা হয়, সেই ঝাপানে তিনজনে গেছিলো কালকে 10টা 11টা নাগাদ। তো ফেরার পথে যতটা শুনেছি, আড্ডা মোড় জায়গায় তিনজনেই বাইকে অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্টে একজন ওখানেই স্পট ডেড হয়ে যায়, একজন হসপিটালে যাওয়ার পথে মারা যায়, আর একজন আপাতত মানে খুব সংকটজনক অবস্থাতেই আছে। যে মারা গেছে, যে দুজন মারা গেছে, একজনের নাম হচ্ছে রাজু মুর্মু, বয়স 25, শুভজিৎ মণ্ডল, তারও বয়স 25, আর গোবিন্দ টুডু, তারও সম্ভবত ওই 25, 24-25ই হবে।
যাদের সাথে হয়েছিল তাদের, যাদের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল তারা কেমন আছে?
না, সেটা তো আমি তো সেই স্পটে যাইনি।